৬টি উপায়ে অপমানের জবাব দিন। যারা আপনাকে অপছন্দ করেন তারা কিন্তু এই অপেক্ষাতেই থাকেন যে কখন আপনি কি বলবেন, তাই মেপে কথা বলুন। অন্যের খারাপ আচরণ আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন না, কিন্তু নিজের আচরণ অবশ্যই আপনি নিয়ন্ত্রণ করতে পারবেন। যত যাই হোক উত্তেজিত হবেন না, মাথা ঠান্ডা রাখুন। কেউ আপনাকে অপমান করার চেষ্টা করলে তাদের এই আচরণগুলো দেখেও না দেখার ভান করুন। কেউ আপনাকে তখনই অপমান করতে পারবে যখন আপনি প্রতিক্রিয়া দেখাবেন। কেউ আপনাকে অপমান করার চেষ্টা করছে বলে নিজেকে দোষী ভাববেন না। জানবেন যে সমস্যাটি তাদের, আপনার নয়। কেউ খারাপ ব্যবহার করলে পাল্টা খারাপ ব্যবহার করবেন না। সম্ভব হলে খুবই ভালো ব্যবহার করুন। এতে হয়তো তারা একটু হলেও লজ্জা পেতে পারেন আর অন্যায় চেষ্টা থেকে দূরে সরে আসতে পারেন। যারা অপমান করার সুযোগ খুঁজছেন তাদের নিজের কোনো দুর্বলতা বা ত্রুটির খোঁজ দেবেন না। নিজের কাজ ও দায়িত্ব সঠিকভাবে পালন করুন। ইচ্ছা থাকলে মানুষ অনেক কিছু করতে পারে। সারাদিনে ব্যস্ততার মাঝেও একটা ফোন করতে পারে, মেসেজগুলো দেখে উত্তর দিতে পারে, হাজারো কাজের মাঝেও সময় বার করে ঠিক দেখা করতে পারে। আপনার ছোট ছোট ভালো লাগার খেয়াল রাখতে পারে, মন খারাপের গল্পগুলো মন দিয়ে শুনতে পারে, মিটিয়ে নেওয়ার মতো ঝামেলাগুলো মিটিয়ে নিতে পারে। যতটা গুরুত্ব পাচ্ছে অন্তত ততটুকু গুরুত্ব ফিরিয়ে দিতে পারে। হাতটা ছেড়ে না দিয়ে আর একটু চেষ্টা করতে পারে, কিন্তু ইচ্ছা না থাকলে মানুষ এর কোনোটাই করতে পারে না। নিজের অনিচ্ছাকে বিভিন্ন বাহানার মোড়কে মুড়ে সে আপনাকে যা এনে দেবে তার নাম হচ্ছে অবহেলা। ভালোবাসার মধ্যে অদ্ভুত এক মায়া আছে। কষ্ট পেলেও ছাড়া যায় না, আবার মন ভেঙে গেলেও ঘৃণা করা যায় না। একটা জিনিস খেয়াল করে দেখেছেন? আপনি হয়তো চরম বিপদে কোনো বন্ধুকে সাহায্য করেছেন, নিজের না থাকলেও কোনো কিছু বন্ধুকে পাতেরটা খাইয়েছেন। রাতের ঘুম নষ্ট করে হয়তো কাউকে সান্ত্বনা দিয়ে গেছেন, হয়তো প্রবল মন খারাপের সময় কাউকে সাহায্য করেছেন। এগুলো তারা সবসময় মনে না রাখলেও সৃষ্টিকর্তা বা প্রকৃতি এগুলো মনে রাখে। প্রকৃতিতে এসব জমা থাকে।
যাদের আপনি উপকার করেছেন তারা না করলেও জিনিসগুলো আপনার কাছে ফিরে আসে। দেখবেন আপনি চরম বিপদে আছেন, কোনো আশা নেই, জাদুকরী উপায়ে কোনো একটা সাহায্য বা মানুষ এসে যাবে, কারণ যে কোনো উপায়ে প্রকৃতি তার জমিয়ে রাখা ঋণ শোধ করে দেয়। যদি একাই সম্পর্কটি টেনে নিয়ে যান এবং আপনার সঙ্গী কোনো প্রচেষ্টা না করে, তবে বুঝে নিতে হবে সে আপনার জন্য নয়। আপনার সঙ্গী যদি আপনাকে না বুঝে বা সহানুভূতিশীল না হয়, তবে সে আপনার জন্য নয়। যার কাছে আপনি ক্রমাগত অবহেলিত হচ্ছেন, সে আপনার জন্য নয়। যদি সে আপনাকে বিশ্বাস না করে এবং সবসময় সন্দেহ করে, তবে সে আপনার জন্য নয়। সে যদি আপনাকে সম্মান না করে, তবে তার সবচেয়ে বড় সতর্ক সংকেত এবং আপনার সেই সম্পর্ক থেকে বেরিয়ে আসা উচিত। যে সবসময় আপনার সমালোচনা করে বা অবমূল্যায়ন করে, সে ব্যক্তি কখনো আপনার জন্য সঠিক হতে পারে না। যদি সে তার বন্ধু বা পরিবারের সামনে হাসতে হাসতে এবং অসম্মানের সঙ্গে আপনাকে ছোট করে কথা বলে, তবে সেই মানুষ আপনার জন্য নয়।